নেক্সট মাছ। আর শিশু ওদিক দেওয়া হয়েছে, আস্তে আস্তে দিয়ে আসো। এই জায়গায় মাছ দাও।
এই খাওয়া হবে এক আইটেম, তারপর দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার দেবা।
যথেষ্ট সময় আছে, অসুবিধা নেই, অনেক টাইম বাকি আছে।
আপনার বাড়ি কোন জায়গায়?
সমস্যা নেই, রসা নিয়ে আসতেছি।
এটা হচ্ছে পাড়ার আগে। সুভাষ ডাক্তার ছিল না? সুভাষ ডাক্তার আমার পিসে তো ভগ্নিপতি।
এই মোমেন্টটা আর থাকবে না, তাই না? এটা কিন্তু সত্যি, এটাই সত্যি। অন্তত আমাদের না, ওদের ভালো লাগবে। আসলে এটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার। একদম।
ওই খাবে না,
ও তো লাইটের দিকেই তাকাই আছে।
কে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই। Thank you বাবা, thank you.
দেখো ওই ওইখানে সালাদ লাগে কিনা ওই টেবিলে।
একা একা খাইলে তাড়াতাড়ি
এরমই করে মুখের ভিতর নিয়ে বসে।
ওই যে যে ওই যে কয়টা খাবে ওইটাই ওর, ওই যে ঠিক আছে।
বাচ্চা বলা মানে
কিন্তু আপনি অনেক তো ওরে দেওয়া যাবে।
এত লং টাইম মুখ বন্ধ করে বসে আছে চুপচাপ।
এই ম্যাক্সিমাম সব পোলা বানাই। আমার বাইক নাকি কম, আমার বাইকটা তো নিয়ে বসেই থাকে।
আপাতত চুপ। যদি
বিধান ভাই ওইটা তো দেখো।
না, একটু মিলতে সময় লাগবে না, একটু সময় লাগুক।
কৃষ্ণ ভক্ত।
এটা আবার পাওয়া যাবে না।
কি হইতেছে?
কিছু হইতেছে না, খালি ওইনে কেউ কেউ উঠতে উঠতে মানা করতেছি।
মিসিং মিসিং লাগতেছে কিছু কিছু।
তাই কি মিসিং বলো?
একটু মিসিং লাগতেছে।
এই যে আর একজন বসে না এখানে, এই যে আর
এক্ষুনি সরবরাহ করা হবে।
এই যে দাদার মিসিং লাগতেছে,
একজন বসে না,
হ্যাঁ,
আর একজন দাদার মিসিং।
ক্যামেরার ওই বেশি আছে।
এই যে আমাদের সুকণ্ঠী কণ্ঠশিল্পী আছে।
হ্যাঁ, কণ্ঠশিল্পী তো অবশ্যই থাকবে।
এই যে আমাদের সামনেও
সুধী দর্শক মণ্ডলী, আপনাদের সম্মুখে এখনই একটি গান পরিবেশন করে শোনাবেন আমাদের বাংলার গর্ব, দক্ষিণবঙ্গের অহংকার শ্রীমতী, বলো,
নাম কবি মিয়া।
কি নাম কি ওর নাম? কি?
রহস্যী রানী সরকার।
রশি রশি রশি।
তাদের আমাদের দরকার। আমরা প্রস্তুত হয়ে আছি, কণ্ঠশিল্পীর মুখের দিকে চেয়ে আছি আমরা কখন একটি গান শুনতে পাবো।
গান শোনার জন্য। গান গাও, গান গাও।
হ্যাঁ শুরু। দাদা দাদা পরে কেমন?
জোসে।
না না না,
না না, পরে না তো, ঘোষণা হয়ে যাওয়ার পরে আর সময় নেওয়া যাবে না।
অল্প একটু দুই লাইনের গান।
দুই লাইন হলেও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোক কিঞ্চিত না হই আমরা বঞ্চিত। ওকে,
শুরু, স্টার্ট। কি গান গাবো?
যে কোনো একটা, যে কোনো গান যা মনে আসে। চলো, এটাই স্মৃতি থাকবে। এই মুহূর্তগুলো কিন্তু আর পাবা না। আবার শব্দ হয়েছে,
গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাড়া।
তালি দাও। আহা,
গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাড়া। আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
গান তো নাই।
আর কিছু চাই না আমি গান ছাড়া। গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাড়া। গান গাই আমার মনে রে বোঝাই মন থাকে পাগল পাড়া।
তালি কই? এই তালি কই?
আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া।
এইটাই তো, এই তো আমার মা, এ নাইলে আমার মা, এইটাই তো আমার মা।
আর কিছু চাই না আমি গান ছাড়া।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। সবাই তালি দাও, তালি দাও।
হাতে দাও।
ওকে, thank you রহস্যি, এই সময়টাকে সুন্দর করার জন্য। এরপরে কি আছে পরবর্তী?
এরপর আর কেউ পারে না, এরপর আর কেউ গান গাইতে
আছে ও গাইব, তুই গাবি,
কেন?
পারে না।
তুই গা।
না না, কেন পাবি অবশ্যই।
না না না, এটা রহস্য কিন্তু কথা রাখছে, রহস্য কিন্তু কথা রাখছে।
হ্যাঁ, রহস্য কথা রাখছে, আমার মায়ের কথা রাখছে।
ও কিন্তু না না, গান সবাই গাইতে পারে, তাই না?
রৌশি গান গাইতে পারে তার জন্য গাইছে, আমরা তো
একটু ভুল হোক রহস্যি, ভুলও আমরা মাইনে নিব, কিন্তু গাবেই না এটা হতে পারে না। হ্যাঁ ঠিক আছে, চলো। এবারে এবারে কে সিরিয়ালে কে আছে? সিরিয়ালে কে আছে বলো?
এই যে বৈশাখী আছে, বৈশাখীও গান পারে, গান শিখছে ওই।
সিরিয়ালে আছে, আচ্ছা আচ্ছা, বৈশাখী এখন অন্য একটা কাজে আছে তো, এই জন্য আমরা দোলার কাছে চলে যাই।
দোলা গান পারে, এই দোলা গান।
আমাদের শ্রীমতী দোলারানী শীল আপনাদের সম্মুখে একটি গান গেয়ে শোনাবেন। তিনি পাদ্রী শিবপুরের একজন সুকণ্ঠী গায়িকা। অনেকেই তার প্রতিভার কথা জানে না, কিন্তু আমরা জানি। এই জন্য তার লাইমলাইট আনার জন্য আমরা চেষ্টা করছি যে প্রতিভা ঢেকে রাখা যাবে না, তাই না? সবার সামনে উন্মোচিত হওয়া উচিত। তো আমাদের সম্মুখে গান নিয়ে আসছেন দোলারানী সরকার, তালি দাও। চলো।
আমি গানই পারি না দাদা।
হয়তো ঠিক আছে, তুমি করো, একটু ভুল গাও দেখি তো কোনটা পারো। হ্যাঁ, একটু গাইতে হয়, ভিডিও রয়ে গেছে তো। রেডি?
Ready, steady and
আর তুই কি ছবি তুলতা?
আর একটা গাও শুরু করো দোলা।
বাবাটা সবাই শুনবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনবো, শোনাবো অবশ্যই।
সবার তো বাবা শোনো, বাবার তো শুনবো না।
হ্যাঁ, বাবার তো শুনবো। এই ঘরে একটা আছে হারমোনিয়াম, নিয়ে আসতেছি। চলো দোলা, সবাই কিন্তু তোমার দিকে তাকাই আছে। যা গান হোক একটা ভুল গাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না না, এগুলো বলা যাবে না, নেগেটিভ শুনবো না আমরা। Guardian not allow.
আরে লাগলে আমার ই করবো অনেক।
হ্যাঁ, সবাই ধরবে, তুমি সরো না। আচ্ছা তুমি গাও, গাও একটা গান বলো। এটা তুমি ভুল বললা।
দাদা ধরে দিবেন।
কি গান বলো, বলো তুমি বলো, গানের কথা বলো।
হ্যাঁ, লড়াচড়া করলে এইবে না, এখানে কিন্তু ভিডিও হচ্ছে।
তুমি এটা ধরে দাও, আমারও পড়ানো যা আছে ধরে দাও, এটা তো সবাই পারে।
মোবাইলের গান জানো না? এই গান।
হ্যাঁ, রেডি? আরে এনে মিনিট উঠতেছে, তাড়াতাড়ি করো। দর্শক অর্ধেক চলে গেছে, অর্ধেক দর্শক হাওয়া হয়ে গেছে দেরির কারণে।
অর্ধেক দর্শক নাই,
বৈশাখ শুরু করে নাও।
বৈশাখ মাস আসে নাই,
আইলো
মাঘ মাস কেবল। শুরু করো।
দাঁড়াও, আমি একটু নিয়ে আই.
হুম।
দাদা ক্যামেরাটা অফ করেন, পরে একটু শুনো।
আচ্ছা, আমি পজ করে রাখি।
হ্যাঁ, থাক হইছে।